নিরামিষের দিনে যদি থাকে এই রকম একটা পটলের রেসিপি, তাহলে এক থালা ভাত তুমি অনায়াসেই খেয়ে নিতে পারবে। মাছ মাংসকে হার মানাবে আমার এই পটলের রেসিপি। দেখো, প্রতিদিন যে মাছ মাংস খেতে হবে এইরকম কোনো মানে নেই, মাঝে মাঝে আমরা কিন্তু নিরামিষ খাবার খাই। আর এই নিরামিষের মধ্যেও কিন্তু এমন অনেক রেসিপি আছে যেগুলোর স্বাদ ভোলাই যায় না। তো এইরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি পটল দিয়ে। তো দেখো, এখানে পটলের দুটো মুখ আমি কেটে নিয়েছি, আর এইটা দিয়ে আমি পটলের খোসাগুলোকেও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তবে পুরো খোসা কিন্তু ছাড়াবো না, একটু একটু করে মাঝে দাগ দেওয়ার মতো কিন্তু রেখে দিচ্ছি। দেখো, আমার মেয়ে একেবারে মাছ ডিম তো খেতেই চায় না, আর সবজি ওগুলো তো মানে দূরেই থাক, এইরকম একটা ব্যাপার। তো তৃষার জন্যই কিন্তু বিশেষ করে আমাকে নতুন নতুন করে রান্না ট্রাই করতে হয়, কখন বাচ্চার মুখে কোনটা ভালো লাগে তো সেই হিসেবেই আমি রান্নাটা করি। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আর এই যে দুদিকে এইভাবে কিন্তু একটুখানি করে কেটে নিতে হবে, ওই দাগ দেওয়ার মতো আর কি। তো সবগুলোর মধ্যে কিন্তু আমি এগুলো কেটে নিলাম। এরপর এই পটলগুলোর মধ্যে আমি মিশিয়ে দেব নুন আর হলুদ, আর দিয়ে দেব একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আর একটা কথা, এই যে মুখগুলো দেখো, আমি যেহেতু একটু করে কেটে রেখেছি, তাই মুখগুলোর মধ্যেও কিন্তু আমি এই যে এটা দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে একটুখানি নুনটা ঢুকে যায় ভাজার জন্য। তো দশ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম পটলগুলো। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভাজবো, মানে খুব বেশি কিন্তু কড়া ভাজবো না, যেরকম পটলের তরকারি করলে যতটা ভাজা হয় আর কি সেই রকমটাই। ঠিক এই যে দেখো, এরপর কিন্তু পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলো আমি তুলে নেব। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দেবো সাদা জিরে। দিয়ে মশলাটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। করার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, আর টমেটো কুচি দিয়ে এর মধ্যেই আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এই যে তেলের মধ্যে যেহেতু লঙ্কার গুঁড়োটা দেওয়া হলো, তাতে করে কী হবে না, তরকারির কালারটা কিন্তু ভালো আসবে। আর দিয়ে দিলাম আমি এখানে একটু হলুদের গুঁড়ো।
তো এগুলো দিয়ে আগে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তারপর এতে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে নিয়ে এটাকে আবার একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো। তো জিরে গুঁড়ো দেওয়ার পর এটাকে ভালো করে আমি কিন্তু এরপর কষাবো। তো এর মধ্যে এরপর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম ছানা। ছানাটাকেও কিন্তু আমি এর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ সুন্দর করে কিন্তু এটাকে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে, বেশ একটু ভাজা ভাজা করে। এই যে দেখো আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি। আর এই যে সাইডে দেখো তেল বেরিয়ে এসেছে। এরপর এইখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। তো গরম জলটাই কিন্তু দেবে, গরম জলটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, নয়তো দেখবে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায় যদি ঠান্ডা জল দেওয়া হয়। এরপর একটু ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা পটলগুলো। তো তোমরা ঝোলটা নিজেদের মতো রাখতে পারো, এটা কিন্তু একটু যদি ঝোল ঝোলও হয় তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এটা আমার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। এই যে দেখো বেশ তেল একটু বেরিয়ে এসেছে। ব্যাস এই অবস্থাতেই আমি এটাকে ঢাকা দিয়ে অন্তত দু মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর গরম গরম সার্ভ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিয়ে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের মতো টাটা।